আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের জারি করা বিজ্ঞপ্তির বৈধতা সম্পর্কে আজ সুপ্রিম কোর্টে শুনানি গ্রহণ করা হবে। কেন্দ্রীয় সরকারের গত এগারোই মার্চ জারি করা নির্দেশাবলী স্থগিত রাখতে আসাম সম্মিলিত মহাসংঘ গত বিভিন্ন পক্ষের দাখিল করা কুড়িটি আবেদনের পরিপ্রেক্ষিতে এই শুনানি গ্রহণ করবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে দুশো সাঁইত্রিশটি মামলা বিচারাধীন রয়েছে। আসাম পুলিশ অপরাধীদের বিরুদ্ধে তৎকালীন ব্যবস্থা গ্রহণ করার জন্য শীঘ্রই একশো দুই সেবা আরম্ভ করবে। টোল ফ্রি এই নম্বরে ফোন করলে আসাম পুলিশের লোক ঘরে গিয়ে অভিযোগের ভিত্তিতে এজাহার গ্রহণ করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে পুলিশের একশো দুই সেবার হেডকোয়ার্টার দেরগাঁওয়ে স্থাপন করার প্রস্তাব করা হয়েছে। এই সেবা প্রবর্তন করা হলে জনসাধারণকে এজাহার দাখিল করার জন্য থানায় যেতে হবে না এবং চুরি ডাকাতির মতো ঘটনার ক্ষেত্রে একশো দুই সেবায় ফোন করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছবে। রাজ্যে দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন গতকাল একজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এর ফলে রাজ্যে দ্বিতীয় পর্যায়ে নির্বাচনী ময়দানে চৌষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। ডিফু আসনে একজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ে Silchar, করিমগঞ্জ, দরং, ওদালগুড়ি, ডিফু ও নগাঁও আসনের জন্য এখন চৌষট্টি জন প্রার্থী ময়দানে রয়েছেন। এই পর্যায়ে বিজেপির হয়ে Silchar আসনে পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জে কৃপানাথ মালা, দরং ওদালগুড়িতে সাংসদ দিলীপ শইকিয়া, নগাঁওয়ে সুরেশ বড়া ও ডিফুতে অমর সিং প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে নগাঁওয়ে কংগ্রেস দলের প্রদ্যুৎ বরদলৈ, Silchar এর সূর্যকান্ত সরকার, করিমগঞ্জে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, দরং উদালগুড়িতে মাধব রাজবংশী, ডিফুতে জয়রাম ইংলে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এই পর্যায়ে Silchar এ তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, উদালগুড়িতে বিপিএফ এর দুর্গাদাস বড় ও করিমগঞ্জে এআইইউডিএফ দলের নেতা শাহাবুল ইসলাম চৌধুরী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। রাজ্যে লোকসভার পাঁচটি আসনের জন্য অনুষ্ঠেয় প্রথম পর্যায়ের নির্বাচনে প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ডিব্রুগড় ও শোনিতপুরে আয়োজিত জনসভায় অংশগ্রহণ করবেন। জনসভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং ডিব্রুগড় লোকসভা আসনের প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উপস্থিত থাকবেন। আম আদমি দলের নেত্রী অতসী মার্লিনা গতকাল ডিব্রুগড়ের দুলিয়াজানে আয়োজিত রোড শোতে অংশগ্রহণ করেন। নেত্রী ডিব্রুগড় ও শোনিতপুর লোকসভা আসনের দলীয় প্রার্থী মনোজ ধানোয়ার ও ঋষিরাজ কৌন্ডিন্যের হয়ে প্রচার করছেন। আজ তিনি তিনসুকিয়া সংবাদ মাধ্যমের সঙ্গে মত বিনিময় করা সহ মার্ঘারিটায় মোটরসাইকেল র্যালিতে অংশগ্রহণ করবেন।
কংগ্রেসের রাজ্য সভাপতি ভূপেন বরা, জাতীয় সম্পাদক জিতেন্দ্র সিং ও জোরহাট লোকসভা আসনের প্রার্থী তথা সাংসদ গৌরব গগৈ আজ জোরহাটের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করবেন। বিজেপির প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল চরাইদেও জেলার সোনারি বিধানসভা কেন্দ্রের জোরহাট লোকসভা আসনের প্রার্থী তপন গগৈর হয়ে প্রচার করেন। মুখ্যমন্ত্রী জেলার সাপেখাটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত সংকল্প বিকাশ যাত্রায় অংশগ্রহণ করেন। ডিব্রুগড় আসনের প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গতকাল নবগঠিত মাকুম বিধানসভা কেন্দ্রে প্রচার করেন। এদিকে ওই আসনে বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী তথা অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ গতকাল মার্ঘারিটা বিধানসভা কেন্দ্রে বেশ কয়েকটি জনসভায় অংশগ্রহণ করেন। তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য গৌহাটি আসনের প্রার্থী বিজুলি কলিতা মেধি গতকাল মহানগরের বিভিন্ন অঞ্চলে প্রচার করেন। বরাক উপত্যকার তিন জেলায় ক্ষমতাসীন বিজেপি, বিরোধী কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক দলগুলি প্রচার অভিযান অব্যাহত রেখেছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের করিমগঞ্জ জেলা কমিটি লোকসভা নির্বাচনের অংশ হিসেবে গতকাল জেলার কানিশাইল ও নিলামবাজারে দুটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে। উদ্বোধনী সভায় করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। অন্যদিকে জেলার নগেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে আয়োজিত নির্বাচনী জনসভায় ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা সমর্থনে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার একটি জনসভায় অংশগ্রহণ করেন। অসম জাতীয় পরিষদ লোকসভা নির্বাচনের জন্য গতকাল ডিব্রুগড়ে তাদের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে। ইস্তাহারে অসমিয়া তথা রাজ্যের অন্যান্য স্থানীয় জনগোষ্ঠীর ভাষিক, সাংস্কৃতিক ঐতিহ্য সুরক্ষার প্রসঙ্গে সংসদে উপস্থাপন করা সহ এগুলি রূপায়ণ করার ক্ষেত্রে জনমত গড়ে তোলার প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। এছাড়া ইস্তাহারে সীমান্ত সুরক্ষা, ত্রুটিবিহীন জাতীয় নাগরিকপঞ্জি প্রস্তুত করার প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। উল্লেখ্য, দলটি চোদ্দটি লোকসভা আসনের মধ্যে ডিব্রুগড় আসনের লুরিনজ্যোতি গগৈকে প্রার্থী করেছে। করিমগঞ্জ জেলার মহিলা ভোটগ্রহণ কর্মী পরিচালিত ভোট কেন্দ্রের প্রিসাইডিং ও পোলিং অফিসারদের আজ করিমগঞ্জ বিরজা সুন্দরী গার্লস হাই স্কুলে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। আজ সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চারটি কক্ষে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।